নমস্কার সবাইকে। একটা রিসেপশনে আমাদের নিমন্ত্রণ ছিল, তাই আমরা সাজুগুজু করে দেখো বেরিয়ে পড়েছি। একদম ঘরের পাশে বলতে পারো, বাড়ি লাগোয়া বাড়ি। আমাদের দরজার সামনে দাঁড়ালে তাদের বাড়িটা দেখা যায়, আবার তাদের বাড়ির দরজার সামনে দাঁড়ালে আমাদের বাড়িটা দেখা যায়। এবার দেখো এখানে এসে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, দেখছিলাম নতুন বউয়ের সাথে সবাই মিলে ফটো তুলছে। তারপরে দেখো আমি গিয়ে উপহারটা দিয়ে দিয়েছিলাম। উপহারে ছিল একটা পিতলের গামলা। মা বলেছিল একটা শাড়ি কিনে দে, তখন আমি বললাম মা শাড়ি দেবো, পরবে দুদিন পরে ছিঁড়ে যাবে, কিন্তু কোনো একটা জিনিস দিলে সেটা কিন্তু সারা জীবন স্মৃতি হিসেবে থেকে যাবে। তখন মা বললো ঠিক আছে, তোমার যেটা পছন্দ তুমি সেটা কিনে নিয়ে আসো। তারপরে আমি গিয়ে পিতলের গামলা কিনেছিলাম, ভালো করেছিলাম না বলো? তারপর দেখো নিচে এসে একটু প্যান্ডেলটা দেখাচ্ছিলাম, আর এদিকে দেখো সারিবদ্ধ হয়ে আমার সব বান্ধবীরা বসেছিল। এখানে কিন্তু কেউ আমার থেকে বয়সে বড়, আবার কেউ হয়তো বয়সে ছোট, আবার কেউ আমরা একই বয়সী, কিন্তু সব সম্পর্কে শেষে হয় না, বন্ধুত্বের সম্পর্ক সেটাই কিন্তু আমরা বজায় রেখেছিলাম। এইদিকে কিন্তু আমার মনাও তার বন্ধুদের সঙ্গে বসে গল্প করছিল। আর এদিকে দেখো আমি কি ঠিক আমার বরমশাইয়ের পাতের থেকে একটুখানি চিকেন পকোড়া নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর এখানটাতে আমরা দাঁড়িয়ে একটু গল্প করছি। বলতো আমাদের যা ব্যস্ততার রুটিন জীবন, তাতে কিন্তু আমরা সেরকম কেউ সময় পাই না। যখনই সময় পাই, যখনই চার মাথা এক জায়গায় হয় না কেন, তখনই আমরা কিন্তু অনেক গল্প করি। তারপর দেখো দুই বোনও কাউকে না পেয়ে নিজেরা নিজেরাই নাচানাচি করছিল। ওইদিকে কিন্তু কন্যাযাত্রী বলতে না বলতেই ঢুকে গেছে। তারাও কিন্তু অধীর আগ্রহ রয়েছে তাদের বাড়ির মেয়েটাকে এক ঝলক দেখার জন্য, সে কিভাবে রয়েছে, কিভাবে সাজুগুজু করেছে সেটা দেখার জন্য বলো। তারপরে আমি কিন্তু উপরে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর সবাই আমি এই ভিডিও ফানি ভিডিও ছাড়ি বলে অনেকে আমাকে পজিটিভ কমেন্ট করে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও। তারপর এখানে খেতে চলে এসেছিলাম, আর আমি বসে বসে চারিদিকটা দেখছিলাম আর ভাবছিলাম কবে যে এইভাবে আমার দেওরের বিয়েটাও হবে, আমি খুব আনন্দ করতে পারবো, সেটাই কিন্তু আবার বরকে বলছিলাম, আর বর হাসছিল। আর এদিকে দেখো আমি তোমাদেরকে মেনু কার্ড দেখিয়ে দিয়েছি। অনেক ধরনের আইটেম আছে, কিছু আইটেম খেতে পেরেছি আর কিছু আইটেম খেতে পারিনি, সব তো একসাথে খাওয়া সম্ভব না, কিন্তু যেটুকুই খেয়েছিলাম কেন কেন আমি সবটাই ভালো খেয়েছিলাম। তারপর এদিকে দেখো বিরিয়ানি কিন্তু পাতে পড়ে গেছে, আর ওইদিকে চিকেন কষাও পড়ে গেছে, সেটাই খাচ্ছিলাম। আর ওইদিকে দেখেছো আমার মনার কাণ্ড, ও খায় কম জল খায় বেশি। অন্য সময় জলটা সেরকম একটা না খেলেও খাইতে বসে কিন্তু প্রচুর পরিমাণে জল খাবে। তারপরে তো বাঙালিদের শেষ পাতে একটু মিষ্টি মুখ করতেই হবে, সেটাই করে নিচ্ছিলাম। আর চারিপাশটা দেখছিলাম আর বারবার মনে পড়ছিল আমার দেওরের বিয়েটা যে কবে হবে। আর তারপর নিচে চলে এসে যেই বাড়িতে বিয়ে ছিল সেই বাড়ির বড় বৌমার সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। গল্প করে নেওয়ার পর এখানে একটু ফটোশ্যুট করছিলাম, ওদের ফটো তুলে দিচ্ছিলাম। ফটো তুলে দেওয়ার পর বাড়ি চলে গেছিলাম। আজের জন্য এইটুকুই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।